ধরেন আপনার এমনি চোখগুলো আপনার উপর দিকে কইরা একবারে ঠোঁট ঠোঁট কালো হয়ে যেত, যখন মরে গেছে, মানে মরা মানুষ যেরকম হয়ে যায় না, ঠিক ওরকম ও হয়ে যেত। আমার শারমিন আক্তার, আমরা কুমিল্লা থেকে আসছি। আমার ছেলে ও আপনার অজ্ঞান, আমার ঘুমের মধ্যে এমনি চোখ মুখ তাকাইয়া এমনি অজ্ঞান হয়ে যেত, মানে জ্ঞান থাকতো না, মরে গেছে এরকম হয়ে যেত, চোখ মুখ কালো হইয়া, ঠোঁট মুখ কালো হইয়া এরকম হইতো। তখন আমরা অনেক জায়গায় ট্রিটমেন্ট করছি, মানে 2-1 মাস পর পর হইয়া যায়। এরপরে আমার এক মানে বাসুরের ওয়াইফ বলছে, ওনার বাড়ি নোয়াখালী, তো উনি বলছে এরকম একটা ডাক্তার আছে, ওই জায়গায় নিয়ে যাও, অনেক অনেক ভালো হয়েছে শুনছি। তো আজকে 3 মাস ধরে আসতেছে আর কি স্যারের কাছে। তো স্যারের কাছে আসার পর থেকে এই পর্যন্ত আর হয় নাই 3 মাস। স্যার ওষুধ চলতেছে আর মাসে মাসে দেখাইতেছে স্যার। 3 মাস মধ্যে একবারও হয় নাই ওষুধগুলো খাওয়ার পর থেকে ভালোই আছে। আগে তো ধরেন স্বাভাবিক সবকিছু তো আগেও স্বাভাবিক চলাফেরা ছিল, মানে অজ্ঞান হয়ে যেত আর কি। এখন এটা একটু কমছে আর কি, না 2-3 মাস, 2 মাস, 2.5 মাস, 1.5 মাস পর পর হইতো। ধরেন আপনার চোখগুলো আপনার উপর দিকে কইরা একবারে ঠোঁট ঠোঁট কালো হয়ে যেত, যখন মরে গেছে, মানে মরা মানুষ যেরকম হয়ে যায় না, ঠিক ওরকম ও হয়ে যেত। এখন তার এটা এখন তো আল্লাহর রহমতে দেখা দিছে না। এখন তো আল্লাহর কাছে একটু ভালোই হয় না যখন, এখন ভালোই আল্লাহর রহমতে। হাসপাতাল আছে জীবন আছে, এই যে ইমাম হোসেন স্যারকে তো দেখাই। হ্যাঁ, ডাক্তার তো ভালোই, কথাবার্তা ভালো। আমার আল্লাহ লোক ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, উনি তো উসিলা।